নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি সবজি পোস্ত। তাহলে আসুন বন্ধুরা, এখানে চার রকম সবজি নিয়েছি।
এখানে নিয়েছি গাজর, আর এখানে বিনস, আর এই যে পেঁপে নিয়েছি, আর এই যে আলু নিয়েছি নিয়েছি।
এই যে বিনস লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে পেঁপে নিয়েছি, আলু আর গাজর। এবার চলে যাচ্ছি গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেব। সরষের তেলটা গরম হয়ে গেছে, প্রথমে গাজরগুলো ভেজে নিচ্ছি। গাজরগুলো ভেজে হওয়া পর্যন্ত ভেজে নেওয়া পর্যন্ত আমি ওয়েট করছি। দেখুন গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এই সবজিটা কিন্তু আমি পোস্ত দিয়েই করব। এবার এই তেলের মধ্যে আমি বিনসগুলো ভেজে নেব। বন্ধুরা, বিনসগুলো কিন্তু বেশি ভাজা লাগবে না, একটু হালকা ভাজলেই হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আলু দিয়ে দেব। আলুগুলো একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব এখানে পেঁপে। লম্বা করে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপে কিন্তু বেশি ভাজা লাগে না, একদমই সামান্য ভাজতে হবে। এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ। হলুদ গুঁড়োটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একদম কম তেলে, দেখুন তেলটা একদমই নেই কড়াইতে। এবার একটু সামান্য তেল দিয়ে দেবো। দিয়ে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এক চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের টমেটো। এবার দিয়ে দিলাম এখানে এক চামচের মতো ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ।
এবার বন্ধুরা এখানে একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দেবো সামান্য পরিমাণে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। সবজিগুলো দিয়ে ওই মশলাগুলো সমস্ত মশলা কষিয়ে নেব। বন্ধুরা এই তরকারিটা কিন্তু হবে শুকনো শুকনো, মানে সবজি পোস্তটা। এখানে পেঁপে বিনস আর পেঁপে বিনস এবার দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা বেশি ভাজা লাগে না, তাই আমি আলাদা করে মটরশুঁটি ভাজিনি, এই কষার মধ্যেই দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি পোস্ত বাটা। এবার দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল অ্যাড করে দিলাম। এবার এখানে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফিরে আসলাম পনেরো মিনিট পরে। দেখুন আমার সবজিটা প্রায় রেডি হয়ে গেছে বন্ধুরা, একদমই সেদ্ধ হয়ে গেছে সবজিটা। দেখুন এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। খেতে কিন্তু যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু একদমই অসাধারণ হয়েছে। ডাল কিংবা রুটির সাথে, ভাতের সাথে, ভাত কিংবা রুটির সাথে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা ছোট্ট একটা লাইক, কমেন্ট আর প্রচুর শেয়ার করবেন। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে।